হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমি উমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে। বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে সাতটা মতো বাজে, তো একটু বাজারের দিকে বেরিয়েছি। তো বেরিয়ে সবাই একটু মোমোস খেতে এসেছি মোমোসের দোকানে। এই যে বাবু যাচ্ছে সামনের দিকে, আমরা তিনজনই এসেছি আর কি। তো মোমোস তোমার দাদাভাই মোমোস অর্ডার দিতে গেছে, কিন্তু বললো কি একটু লেট হবে। তো লেট হবে যখন, তো ওই দিক থেকে বেরিয়ে আমরা এখন সাইডে একটা শাকের দোকান আছে, তো ওখানে গেছি শাক আনতে। তো এখানে অনেক রকমের শাক পাওয়া যায়, কিন্তু কি বলো তো, দেশ দেশের মতন মানে আমাদের গ্রামের যে শাকটা পাওয়া যায় না, ওর মতন টেস্ট হয় না আর কি। তাও খেতেই হয়, কী করার আছে বলো। তো দেখছিলাম শাক কী নিব, অনেক রকমের শাক পাওয়া যায়, তো ভাবলাম কোন শাকটা নিব। আর এমনিতেই আমাদের বাড়িতে শাক কম যায়, কারণ মা শাক খায় না আর কি, ওই জন্য। তো এদিকে দেখছিলাম কোন শাক নিব কোনটা নিব না, তোমার দাদাভাইকে বারবার জিজ্ঞেস করছিলাম। তোমার দাদাভাই বলছে তোমার যেটা পছন্দ ওটাই নাও। তো ভাবলাম এই শাকটাই নিই আর কি। তো এই শাকটা নিলাম, নাম জানি না, তাও খেতে ভালো লাগে বলে নিলাম। আর এইদিকে দেখো রোড পেরাচ্ছে এখন, ওইদিকে বাবু কিছু দেখেছে নিবে বলে। তো চলো যাওয়া যাক। আর এসেই দেখেই এখানে অনেক কিছু অনেক রকমের আছে প্লাস্টিকের মধ্যে আর কি। তো ঝুড়ি টুড়ি সব আছে, মশলার ডাব্বা রাখা ওগুলো সব আছে। তো ভাবলাম একটা নিব, তাও জিজ্ঞেসে করলাম, তো দামটা একটু বেশ বেশি বললো আর কি, তাই নিলাম না। এই ডাব্বাটা দেখছিলাম যে নিব বলে, কিন্তু দামটা বেশ বেশি বললো, তাই আর কি নিলাম না। বাবু ওইদিকে দাঁড়িয়ে আছে কিছু নিবে বলে। তো দেখো এখানে সব কিছুই পাওয়া যাচ্ছে, মানে রাস্তার ধারে তো ওরা নিয়ে বসে আছে। তাও আমি ভাবছিলাম কি রেটটা একটু কম হবে, কিন্তু না, বেশিই ছিল আর কি। তো বাবু এখানে দেখেছে চেয়ার নেবে, ওই চেয়ারগুলো। তো দেখা যাক কোন চেয়ারটা নেয় এখন। আমি ওইটাই বললাম যে অরেঞ্জ কালারটা দেখাতে।
আর দেখো আমি অরেঞ্জ কালারটা দেখাতে বললাম, কিন্তু না, বাবুর ওই কালারটা পছন্দ না, বলে কি আমি গ্রিন নিব। তো দেখো গ্রিন নিয়ে এত খুশি, এত খুশি, বাপরে। দেখো না তোমার দাদাভাই চিপে দেখছে কি ভেঙে যাবে নাকি বসলে। তো দেখো কোনটা নেয় এখন। আর এখানে দেখো বারবার বসছে চেয়ারটায়, হ্যাঁ বারবার উঠে পড়ছে। তো ওইটা পছন্দ হয়েছিল, আবার একটা দিল, কি বলে ওইটা হাত আছে, ওটা হাতল নেই, হ্যাঁ দিয়ে ওইটা একবার বসে, ওইটা একবার বসে, কোনটা নেবে ডিসাইড করতে পারছে না, কিন্তু কালারটা ওই গ্রিনই চাই। লাস্ট পর্যন্ত দেখবে ব্লু কালারেরটাই নিবে আর কি। এই যে বসে দেখছে, বলে কি মা আমাকে ভেঙে ভেঙে যাবে চেয়ারটা। তো এদিকে তো নিয়ে নিয়েছি চেয়ার। তো এদিকে তোমার দাদাভাই গুগল পে করে দিল, দামটা একটু বসেই বলছিল, তো তোমার দাদাভাই বললো কি একটু কম নাও, দিয়ে একটু কত মানে কুড়ি টাকা মতন কম নিয়েছে আর কি। তো এদিকে এবারে চলে এসেছি মার জন্য সিঙ্গাড়া নেব। তো এখানকার সিঙ্গাড়া তো মানে কি আর বলবো, এত বাজে এত বাজে, তাও খেতে হচ্ছে। হ্যাঁ এদিকে জিলেপি কোনো টেস্ট নেই, শুধু মনে হচ্ছে জলের মধ্যে জল সরি চিনির মধ্যে মানে মিক্স করে মানে জিলাপিটা বানিয়েছে আর কি, কোনো টেস্টই থাকে না, তাও বাধ্যগত হয়ে খেতে হয়। তো মার জন্য নিব সিঙ্গাড়া, তো চলো নিয়ে নিই। আর এইদিকে একটা খাস্তা মতন একটা কিটা, ওটা খেয়েছি কিন্তু এত তার মনে হয় এত টেস্ট নেই। সিঙ্গাড়া নিয়ে নিয়েছি। তো এবারে যাচ্ছি হচ্ছে মোমোস খেতে। দেখো না কথা বলে বলে চলে যাচ্ছে মাথা নেড়ে নেড়ে। এই যে দেখো লাস্টে ব্লু কালারের চেয়ারটা ও নিল আর কি। তো এদিকে মোমোসটা নিয়ে এসেছি, তাও ঠিক করে খায়নি, খাবে বললো বাড়ি থেকে এলে মোমোস খাবো মোমোস খাবো, একটা মতো খেয়েছে আর কি। তো এখানে হাত ধুচ্ছে, এই যে দেখো বলছে ঝাল, তাও একটা একটা হাফ এরকমই খেয়েছে আর কি। আমি কেটে দিলাম, তাও খেলো না ঠিক মতো, ঝাল ঝাল করছে। আর বাড়ি বাড়ি বাইরের জিনিস তো এত টেস্টও থাকে না। আর এদিকে দেখো ফুল নিতে এসছি, আর এই ফুলগুলো এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল মানে বলার বাইরে, খুব সুন্দর ছিল ফুলগুলো। তোমাদেরকে একটা হাতে তুলে দেখাচ্ছি, দাঁড়াও। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে ফুলগুলো সুন্দর কিনা। আর এই ছোট ছোট গোলাপগুলো আমার খুব ভালো লাগে, এই ছোট ছোট সুন্দর গোলাপগুলো। আর ওই ফুলটা যে আগে দেখলাম ওইটার নাম এতটা আমি ঠিক বলতে পারবো না।
তো আর একটা দেখাচ্ছি, দেখো এখানে এটাও ছোট ছোট গোলাপ, ওটা অরেঞ্জ কালারের আর কি। এই যে এটা অরেঞ্জ কালারের আর কি, এটাও খুব ভালো লাগে। তো একটু আমি মিক্স করে সব নিয়ে নেই, কারণ মা পুজো করে তো একটু মিক্স করে নিলে ভালো লাগে আর কি, মানে ঠাকুরের কাছে সাজালে। আর এই হলুদটা তো মারাত্মক দেখার মতো আর কি, এই হলুদ ফুলগুলো নাম মানে কি বলতো, এটা সূর্যমুখী টাইপের, কিন্তু ফুলটা এত সুন্দর লাগে, খুব সুন্দর লাগে ফুলটা। তো আমি সব মিক্স করে ফুলগুলো নিয়ে নিয়েছি। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। তো বাড়িতে এসে সব গুছিয়ে টুছিয়ে আর ভিডিও করিনি, কারণ মোবাইলে চার্জ ছিল না, তাই আর কি ক্যামেরা বন্দি করতে পারিনি। তো এদিকে ভাতটা বসিয়েছি, আর এদিকে তরকারি হয়েছে কাঁচা আলু, কাঁচা কলা আর আলু দিয়ে একটা তরকারি করেছি, আর হচ্ছে বড়ি ভাজা করেছি, আলু মলা করেছি, আর হচ্ছে দুপুরের হচ্ছে বিনস আলু ভিন্ডির তরকারি ছিল, ওটা একটু আছে। তো চলো খেতে বসে যাই। তো এদিকে বড়ি ভাজাটা দেখতে পাচ্ছ, আর এখানে ভাতটা বাড়িয়ে নিয়ে বেড়ে নিচ্ছি, আর দুপুরেরও চাটনি ছিল আর কি। তো এইগুলো দিয়েই খাওয়া হয়ে যাবে আর কি। আর মা হচ্ছে মুড়ি খাচ্ছে, মার জন্য সমোসা নিয়ে এসেছিলাম, তো মা মুড়ি খাচ্ছে। আর এদিকে আমি ভাত বেড়ে নিয়েছি, তোমার দাদাভাই আগেই খেতে বসে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। তো এখানে আছে চাটনি, আর এখানে দেখো কাঁচা কলা আলুর তরকারি, এখানে হচ্ছে বিনস আর আলু আর ঢ্যাঁড়স দিয়ে একটা তরকারি হয়েছিল, আর এখানে সোয়াবিনের একটু মাখা মাখা হয়েছিল, আর এখানে আলু মালা। আর তোমার দাদাভাই এখানে খাচ্ছে। চলো খেয়ে নেই, তারপরে পরে কথা হচ্ছে। তো খাওয়া দাওয়া করে এখানে আমি বাসন মাজতে এসেছি, আর ওইদিকে বাবু কান্নাকাটি করছে, মোবাইল চাই, মোবাইলে কার্টুন দেখবে। তো তার বাবা একটু বকেছে, তাই একটু মানে কি বলতো রাগ হয়ে গেছে। চলো বন্ধুরা, ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা যাচ্ছে নেক্সট কোনো ব্লগের সাথে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই, গুড নাইট।